আসসালামুয়ালাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, এই যে ব্যাটারি দেখছেন, এগুলো কিন্তু খুব ভালো মানের ব্যাটারি, খুবই কোয়ালিটিফুল ব্যাটারি। এটা হচ্ছে 18,650 ল্যাপটপের, এই যে লিওন হচ্ছে জাপানি ব্র্যান্ডের, জাপান থেকে তৈরি, এটা জাপানি কোম্পানি, যেখানে লেখা আছে মেড ইন জাপান। এই ব্যাটারিগুলো খুবই ভালো এবং স্থায়িত্ব সম্পন্ন। এই ব্যাটারিগুলো আমি কাল কিনে আনছিলাম প্রায় 200-250 পিস মতো। কিনে আনার পরে আমি এগুলো ব্যালেন্সে রেখে দিয়েছি সারা রাত। এই যে দেখেন, এই যে সমস্ত মাইনাসগুলো আমি এক করে রাখছিলাম এবং প্লাসগুলো প্যারালাল করে রেখে দিয়েছিলাম। প্রায় 100 পিসের বেশি একটা প্যাক তৈরি করব 96 পিস দিয়ে। এটা যাবে হচ্ছে এক আমেরিকান ভাই, আমেরিকা থেকেই নিয়ে আসছে, একটা ছোট একটা বাইক নিয়ে আসছে, যার ব্যাটারি লাগবে 48 ভোল্ট, 12 অ্যাম্পিয়ার বা 14 অ্যাম্পিয়ার, যাই হোক কম বেশি কিছু হলে সমস্যা নেই। তার জন্য যে বক্সটা রেডি করছি আমি ফাইবার দিয়ে খুব সুন্দর করে একটা বক্স তৈরি করছি, এই বক্সের ভিতরেই যাবে, ফিটিংটা হবে। এখন কথা হচ্ছে আমরা ব্যালেন্স কিভাবে করি, এর একটা সাধারণ পদ্ধতি আপনাদেরকে বলে দিই। যখন আমরা ব্যাটারিগুলো কিনি তখন ব্যাটারিগুলো চার্জ থাকে কোনোটা 3.5 ভোল্ট, কোনোটা 4 ভোল্ট, 4.2 ভোল্ট। এটা সর্বোচ্চ ভোল্ট হচ্ছে 4.2 ভোল্ট, 3.7 ভোল্টের ব্যাটারি ফুল চার্জিংয়ে 4.2 ভোল্ট হয়। তা আমরা সবগুলো ব্যাটারি চার্জ দিয়ে নেব। মনে করেন যে চার্জ তো আপনি একসাথে দিতে গেলে অনেক টাইম লাগবে, লিথিয়ামওয়ালা চার্জ হোক আর যে চার্জারই হোক। তা আমরা করি কি, এটা বিভিন্ন ধরনের চার্জার দিয়ে প্রায় 4 ভোল্টের কাছাকাছি চার্জ উঠাই। উঠানোর পরে সবগুলো প্যারালাল করে রেখে দিই 12 ঘন্টা। তখন একটা মনে করেন এই ব্যাটারিতে 3.8 আছে, এটা আছে 3.9, তাহলে দুইটা যদি আমি একসাথে রেখে দিই তাহলে 3.85 হবে। এই সেম থিওরিতে আমরা পুরোটা রেখে দিয়েছিলাম রাতে, সারা রাত ব্যালেন্স হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এখন আমরা খুলে দেখি 3.5-এ দাঁড়াইছে, কোনোটা বেশি ছিল কোনোটা কম ছিল, 3.5 হয়ে গেছে সবগুলা। এখন আমি সবগুলা খুলে সুন্দর করে একটা প্যাক তৈরি করব 48 ভোল্টের 12 অ্যাম্পিয়ারের করে, তারপর পার্টিকে আমি মালটা পাঠাই দেবো কন্ডিশনে। তিনি কিছু টাকা অ্যাডভান্স করে গেছেন আর বাকি টাকা কন্ডিশন দিয়ে দেবেন। মালটা যাবে হচ্ছে সিলেট সদরে। তো এখন এই ব্যাটারি দিয়ে যদি কেউ মাল তৈরি করতে চান অথবা শুধু ব্যাটারি নিয়ে কেউ ইউজ করতে চান পাওয়ার ব্যাংকের জন্য বা অন্য কিছুর জন্য, আমাদের কাছ থেকে ভালো মানেরটা সংগ্রহ করতে পারেন।
এবং এই ব্যাটারি যাদের লাগে তাদের কাছে ভিডিও পৌঁছানোর জন্য আমার প্রচুর আকার শেয়ার এবং লাইক লাগে। তা আপনারা যদি আমার এই ভিডিওটা শেয়ার অথবা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি খুব খুশি হব, যাতে যাদের প্রয়োজন তাদের কাছে এটা পৌঁছায় যায়। আপনারা একটা লাইক করলে ফেসবুক কোম্পানি আমাদের এই ভিডিওটা মিনিমাম 10টা লোকের কাছে পৌঁছায় দেয়, একটা শেয়ার করলে মিনিমাম আরও 10 জনের কাছে পৌঁছায় দেয়। এইভাবেই আমাদের চ্যানেলটা গ্রোথ হয়। তো আপনারা ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।